নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিটে অনুমোদন পেয়েছে সিবিআই। রাজ্যপাল সিভি আনন্দ বোসের অনুমোদন পাওয়ার পরেই তার কপিও আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এর ফলে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রাথমিক নিয়োগ মামলায় চার্জ গঠনের দিকে আর কিছুটা এগোলো কেন্দ্রীয় এজেন্সি। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় গত বছর অক্টোবরে গ্রেপ্তার করে সিবিআই। সেই মামলায় কয়েকদিন আগে আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই। কিন্তু রাজ্যের প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে রাজ্যপালের অনুমোদন প্রয়োজন হয়। এবার সেই অনুমোদন মেলায় সিবিআইকে তদন্ত এগিয়ে নিয়ে যেতে আর বাধার মুখে পড়তে হবে না। এদিকে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনেছে সিবিআই। তাদের দাবি, ১ নম্বর নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে অন্তত ১৫৮ জন যোগ্য চাকরি প্রার্থীকে। চার্জশিটে এমনটাই দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে সিবিআই যে তথ্য সংগ্রহ করেছে তা চার্জশিট আকারে আদালতে জমা দেওয়া হয়েছে। সেখানেই প্রার্থীদের ১ নম্বর নিয়ে ষড়যন্ত্রের কথা বলা হয়েছে।